কালো কাটে না কাটে না এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না ঘরে না মাঠে না সূজি ঠাকুর শোনো সূজি ঠাকুর গো আমাদের খোকা খো খো তোমারও কি পর গো মা এত ডাকি খিদের দেবতাটাকে বেশি নয় যেন দুবেলা দু মুঠো নুন মাখা ভাত রাখে তুই আর আমি দুঃখ ভুলবো ভুলব পেটের জ্বালা খিদের দেবতা সে কি একেবারে কালা বাছারে আমরা অচ্ছুত তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো আয় রোদ্দুর আয় আয় আমাদের ন্যাংটা খুকুর নোংরা বিছানায় আয় রোদ্দুর বস্তিতে আধমরা ওই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে আয় লক্ষ্মী আয়রে সোনা এইটুকুতেই জাত যাবে না আয়র দৌড়ায় দারুণ শীতে খুকুমোদের ঠান্ডা হয়ে যায় আয়রে শীত মারে ভয়ের জুজু ডাইনি বুড়ির চুল ধরে দে তাড়ি আয় লক্ষ্মী আয়রে সোনা রাত গেলে কি ভোর হবে না শূন্য উঠান শূন্য শূন্য ভাড়ার ঘর এমন দিনে তোর কোন কঠিন জ্বর এর ঝাঁটা ওর লাথি খেয়ে বেড়েছিস তুই ছেলে বাঁচবি কি তুই এই জ্বরেও উপসী দিন গেলে বৃষ্টি পরে টাপুর টুপুর আমি কি তোর মা চোখের জলে ঘর ভেসে যায় পাপ তো কমে না ক্ষুধার আগুনে দাও দাউ দাউ কান্না ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আজ মরে বাইরে বাতাস আচ্ছড়ে পড়ে আমি কি তোর মা ঝাঁটা শইলাম লাথি শইলাম কি জন্যে সোনা